হাই বন্ধুরা, তোমরা আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কি বলতে চেয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, আমার এখন অফিস ছুটি হয়ে গেল, আমি এখন অটোতে বসে গেলাম। এখন আমি বেহালায় যাব, তাই মাকে ফোন করে বললাম, মা তুমি দাঁড়াও আমাদের ট্রায়াঙ্গুলার পার্কে, ওইখানে আমি অটো থেকে নামবো, তো আর একটা অটোতে উঠে আমরা বেহালায় যাব। দেখো বন্ধুরা, বেহালায় চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা? দেখো আমি জুতো কিনতে এসেছি। আমাদের অফিসে এখন পামশু টাইপ জুতো ইউজ করতে বলেছে, কোনো স্লিপার টাইপ জুতো ব্যবহার করতে বারণ করেছে। ছেলেদের ক্ষেত্রে শু, ব্ল্যাক শু, আর মেয়েদের ক্ষেত্রে পামশু টাইপের জুতো। দেখে নাও আমি কি কি কিনলাম। ফ্ল্যাগ কিনলাম পনেরোই আগস্টের জন্য, এটা হাতের হাতে দেব, হাতের বেল্ট, আর এটা আমি চুলে বিনুনি করে চুলে দেব। এগুলো সব পনেরোই আগস্টের জন্য কিনেছি বন্ধুরা। দেখছো কত সুন্দর সুন্দর সব জিনিস। দেখো এই ফ্ল্যাগটা কিনেছি, এর ফ্ল্যাগটা আমি বসাতেও পারবো টিভিতে বা এতে আঠা সিস্টেম আছে। দেখো নেমে গেছি আমাদের অটো করে, আমি আমাদের পাড়ায় নেমে গেছি। আর দেখালাম ওই ব্যাগে যা যা আছে সব তোমাদের আমি দেখাবো। দেখো স্টেশনারি দোকানেও এসে গেছি কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। গুড মর্নিং বন্ধুরা, ওই ব্লগটা করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই ওই দিন আমি তোমাদের দেখাতে পারলাম না রাতের দিকে। দেখো সকালে আমার চাও খাওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার শরীরটা আজকে ভালো লাগছিল না, আমি বাজারে যাইনি। মা মাছ নিয়ে এসছে, সেরম কিছু বাজার করেনি, মাছ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর দেখো শাক কিনে এনেছে। আরও সবজি আমাদের আছে, তাই বারণ করলাম। আর এটা আমাদের চালে হয়েছে কুমড়ো শাক, দেখছো? দেখো কুমড়ো শাকের দুটো ফুল ফুটেছে, এটা আমি বড়া করব আজকে, তোমরা দেখে নেবে, তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো আমার সদস্যগুলো ছোট ছোট পাখি, ওদের চান হয়ে গেল। আজকে আমার মঙ্গলবার, অফিস ছুটির দিন, ওদের পরিষ্কার করে পরিষ্কার করে খাবার দিয়ে দিই। দেখো জল দিয়ে দিলাম, আর তুলসী পাতা আর পালং শাক দিয়ে দিলাম, ওরা খুব ভালোবাসে খেতে। আর দানাও দিয়েছি। দেখো বন্ধুরা আমার চান হয়ে গেল। এবার আমি মহাদেবকে জল দেব। দেখো সোমবার আমার মা পুজো দিয়েছে, যেহেতু শ্রাবণ মাসের শেষের দিক। দেখো বন্ধুরা এবার আমি ভাত খেয়ে নেব, শাক ভাজা আর কুমড়ো ফুলের বড়া আর তেলাপিয়া মাছের ঝাল। আমি এখন খেয়ে নেব বন্ধুরা। টাটা।
দেখো বন্ধুরা, আমি কালকে কি কি জিনিস কিনেছি সব তোমাদেরকে এখন দেখাবো। দেখো এই তারাপীঠের কালীটা আমাদের এক অফিস কালিগ গিয়েছিল তারাপীঠে, তাই দিয়েছে, প্রসাদ দিয়েছে আর ফটো দিয়েছে। দেখো স্টেশনারি দোকান থেকে এই চানাচুরের প্যাকেটটা কিনে নিয়েছি। আর কি কি কিনেছি সব দেখাচ্ছি। এটা শাহি গরম মশলা। আর এই বিস্কুটটা আমার মা প্রচুর ভালোবাসে খেতে, তাই কিনেছি। আর এখানে আছে কন্ডিশনার, ডাভের কন্ডিশনার, আর এটা হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু, আর এখানে পেঁয়াজ আছে। বন্ধুরা আমি তোমাদের সবই শেয়ার করি। সানলাইট একটা সার্ফ কিনলাম, আর এখানে ডিম। তোমাদের বলেছি, এ দেখো লিমকা, তোমাদের বলেছি সপ্তাহে একটা করে আমি ভিডিও দেব, তাই দিচ্ছি একটা করে ভিডিও। দেখো আমি দশটা মৌসম্বি কিনেছি, পঞ্চাশ টাকা নিল, অনেক কমই নিয়েছে, বলল মিষ্টি। আমাদের অফিসের সামনের থেকেই কিনেছি। দেখো বন্ধুরা, দেখো এই ফ্ল্যাগটা কিনেছি, এটা আমি ঘরে টিভির ওপরে রাখবো। দেখো পেছন দিকটা একটা স্টিকারের মতো, ওটা আঠা সিস্টেম আছে, ওটা বসে যাবে বসালে। দেখো এটা হাতের ব্যান্ডের মতো পরবো। আর এটা ফ্ল্যাগ দেখেছো, এটা ব্যাচের মতো করে লাগাবো। দেখো এটা আমি চুলে বিনুনি করে এই ফিতেটা দেব। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, তোমরা তো কেউ কমেন্ট করছো না। খারাপ লাগলেও কমেন্ট করো, আর ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও। দেখো এই ব্যাগটা কেমন হয়েছে বন্ধুরা। আগামী বুধবার আমার মেজো মামাদের ফ্ল্যাটে গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে, ওখানে আমার মেজো মামিকে এই ব্যাগটা দেব। বন্ধুরা কেমন লেগেছে একটু বলবে কমেন্ট করে। এই ব্যাগটাও কালকে কিনলাম। দেখো এই দুজোড়া জুতো আমি কিনেছি, এখন এরম জুতো আমাদের অফিসে অ্যালাউ করছে। দেখো বন্ধুরা, একটা ব্ল্যাক কিনেছি, কালো, আর একটা ব্লু এর মধ্যে কিনেছি। দেখো ব্ল্যাকটাই ইউজ করতে বলেছে।
দেখো দোকানটার নাম পদছায়া বেহালায়, কিন্তু ওনারা বাটার জুতো রাখছে। আমি জিজ্ঞাসা করলাম, দাদা আপনারা তো পদছায়ার দোকানে আছেন, কিন্তু বাটার জুতো? বলছে পদছায়া নাকি শুধু চামড়ার জুতো ব্যবহার করে, ওরা নাকি তৈরি করে শুধু চামড়ার, কিন্তু বাটার জুতোই বলে রাখে। দেখেছো বন্ধুরা জুতোটা কেমন হয়েছে একটু বলো। এইটা নীলচে নীলচে ভাব জুতোটা। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর দেখতে থাকো আমার ব্লগগুলো। টাটা, ভালো থেকো, টাটা।